নেতাজি সুভাষচন্দ্র বসুর কাহিনী ভারতীয় স্বাধীনতা সংগ্রামের এক অমূল্য রত্ন। তার সংগ্রাম, সাহস, দেশপ্রেম এবং নেতৃত্বের গুণ আজও ভারতীয় জনগণের মনে উজ্জ্বল হয়ে আছে। সুভাষচন্দ্র বসুর জীবনভর সংগ্রাম এবং ত্যাগ ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। সুভাষচন্দ্র বসু 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা জনকীনাথ বসু ছিলেন একজন সমাজসেবী এবং আইনজীবী। ছোটবেলা থেকেই সুভাষচন্দ্রের মধ্যে দেশপ্রেম ছিল এবং তিনি সমাজের উন্নতি নিয়ে চিন্তা করতেন। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে পড়াশোনা শেষ করেন এবং পরবর্তীতে ইংল্যান্ডে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। 1919 সালে তিনি সিভিল সার্ভিস ICS পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পরে সিভিল সার্ভিসে যোগ দেন। সুভাষচন্দ্র কোনো দিনও চাকরি বা আরাম আয়েশে জীবন কাটানোর পক্ষে ছিলেন না। তিনি নিজের দেশের স্বাধীনতার জন্য কাজ করতে চেয়েছিলেন। তাই তিনি সিভিল সার্ভিস ত্যাগ করেন এবং স্বাধীনতা সংগ্রামে যোগ দেন। 1921 সালে সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দেন। তিনি মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন এবং খুব দ্রুত কংগ্রেসের অন্যতম প্রধান নেতা হয়ে ওঠেন। কিন্তু কিছু বিষয়ে গান্ধীজির নীতির সঙ্গে তার মতামত মিলত না। বিশেষত গান্ধীজি ছিলেন অহিংস আন্দোলনের পক্ষপোষক, আর সুভাষচন্দ্র ছিলেন বিপ্লবী। 1939 সালে কংগ্রেসের সভাপতি নির্বাচনে সুভাষচন্দ্র বসু গান্ধীজির প্রার্থীকে হারিয়ে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। কিন্তু এই জয়ের পরও কংগ্রেসের অভ্যন্তরীণ অমিল এবং রাজনৈতিক মতবিরোধের কারণে তিনি পদত্যাগ করেন। 1941 সালে সুভাষচন্দ্র বসু একটি বিপ্লবী আন্দোলন গড়ার জন্য কলকাতা থেকে গোপনে পালিয়ে যান এবং জার্মানি ও জাপানের সাহায্যে ভারতের স্বাধীনতার জন্য লড়াই শুরু করেন। তিনি সিঙ্গাপুরে গিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। আজাদ হিন্দ ফৌজ ছিল একটি সেনাবাহিনী যা মূলত ভারতীয় ক্যাপচার করা ব্রিটিশ সেনাদের দ্বারা গঠিত হয়েছিল, যারা জাপানের সমর্থনে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করছিল। সুভাষচন্দ্রের সবচেয়ে বিখ্যাত উক্তি ছিল, তোমার কষ্টের কষ্টের দিনগুলি যাবে, স্বাধীনতা আসবে। তার নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ জয় হিন্দ স্লোগানে ব্রিটিশ রাজের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছিল। 1945 সালের 18 আগস্ট সুভাষচন্দ্র বসু একটি বিমান দুর্ঘটনায় আহত হন বলে জানানো হয়, তবে তার মৃত্যুর বিস্তারিত তথ্য আজও রহস্যের অন্ধকারে। একাংশের মতে তিনি সোভিয়েত ইউনিয়নে চলে গিয়েছিলেন এবং সেখানে গোপনে জীবন কাটিয়েছেন। অন্যদিকে কিছু মানুষ বিশ্বাস করেন যে তিনি সত্যিই বিমান দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যু নিয়ে নানা মতবাদ রয়েছে, কিন্তু এটি এখনও একটি উন্মুক্ত প্রশ্ন।
নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন অমর নায়ক। তার দেশপ্রেম, দেশবাসীর জন্য আত্মত্যাগ এবং নেতৃত্বের ক্ষমতা ভারতের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তার জয় হিন্দ স্লোগান আজও ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি শক্তিশালী চিহ্ন। নেতাজির আজাদ হিন্দ ফৌজ এবং তার বিপ্লবী কার্যক্রম ভারতীয় স্বাধীনতা আন্দোলনকে একটি নতুন মাত্রা দিয়েছিল। দাঁড়ি। তার আদর্শ, তার দেশপ্রেম এবং সংগ্রাম আজও ভারতীয়দের কাছে একটি শক্তিশালী প্রেরণা। আজও যখন 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন আসে, তখন সারা দেশ তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন এক অনুপ্রেরণার গল্প। তার মতো একজন নেতা যিনি একদিকে দেশবাসীকে স্বাধীনতার জন্য সংগ্রাম করতে উজ্জীবিত করেছেন, অন্যদিকে তার সাহসিকতা এবং দেশপ্রেম মানুষের মনে চিরকাল অম্লান হয়ে থাকবে। দাঁড়ি। তার কাহিনী আজও ভারতীয় জনগণের হৃদয়ে বেঁচে আছে এবং তা ভবিষ্যতেও প্রেরণা হয়ে থাকবে।